আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি আজকে কেশরিতা গ্রামে এবং কেশরিতা গ্রামের যে একোয়া বিলাস আছে, একোয়া বিলাস রিসোর্টে আছি। তো এখানে বেলার উপরে বা বেলাই বিলের উপরে একটি সুন্দর রেস্টুরেন্ট, যেটি কিনা একটা বেলাই বিলের মাঝখানে অবস্থিত। এবং এখানে আসলে আপনারা কিডস বা চিলড্রেন জোন আছে, কিডস জোন আছে। দেখুন এখানে বাচ্চারা খেলতে পারবে, বাচ্চাদের খেলার মতো জায়গা আছে। এবং এই রাস্তাটা ধরে আপনি সামনের দিকে গেলে একটা বট গাছ পাবেন। মূলত এই রাস্তা দিয়ে আমাদের আসতে হবে এবং এখানে আসলে আপনারা নৌকা রাইড দিতে পারবেন। প্রতি ঘন্টা 50 টাকা বা 100 টাকা নিবে। আমি যদি এদিকে চলে যাই, দেখুন এই হলো মূলত এটা দ্বিতীয় তলা, ছাদের উপরে অবস্থিত। ওদিকে যদি তাকাই পানি আর পানি। আমি আছি একবারে উপরের তলা। এখান থেকে যদি আমি নিচের দিকে নামি, দেখুন এটা দিয়ে নামতে হবে। এটা লক করার একটা অপশন আছে। দেখুন অবস্থা। এই হলো ভিউ। এই রিসোর্টের ভিউ নিয়ে কোনো কথা হবে না, এখানে আসলে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। এই দেখুন অবস্থা। এরকম ভিউ নিতে হলে বা ভিউ পেতে হলে আপনাকে এই একোয়া বিলাস রিসোর্টে আসতে হবে এবং এই কেশরিতায় আসতে হবে।
স্বপ্নের মতো সুন্দর এই গ্রামটা, যা আপনার নিজের চোখে না দেখলে আপনি বিশ্বাস করবেন না। আপনারা ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন। এখানে কিডস জোন আছে, দেখুন অনেকে তাদের বাচ্চা নিয়ে আসছে। তবে এখানে শুক্রবার অ্যাভয়েড করে আসবেন, কারণ শুক্রবারে প্রচুর পরিমাণে মানুষ হয়। তো এখন বলবো যে এখানে আসলে আসার নিয়মটা কি, কিভাবে আপনি এখানে আসবেন। তো আপনি যদি ঢাকা থেকে আসেন সেক্ষেত্রে আপনাকে আসতে হবে, মানে এই কেশরীতে আসার দুইটা ওয়ে আছে, দুইটা উপায় আছে। তো আপনি যদি ঢাকা থেকে পুবাইল বাজার আসেন, পুবাইল বাজার হয়ে আপনাকে কুমুনি বাজার, পুবাইল বাজার থেকে অটো পাওয়া যায় বা সিএনজি পাওয়া যায়। সেই সিএনজি দিয়ে আপনি সেই খাতিয়া ব্রিজ হয়ে কুমুনি বাজার হয়ে আপনি এই কেশরীতে আসতে পারবেন। এটা হলো পুবাইল দিয়ে যদি আপনি আসেন, পুবাইল বাজার দিয়ে যদি আসেন। আর যদি আপনি গাজীপুর দিয়ে আসেন, গাজীপুর চৌরাস্তা থেকে আপনি গাজীপুর যে রেল গেট বা রেল স্টেশন, সেই রেল স্টেশন থেকে এই কেশরীতে আসার অনেক সিএনজি চলে। আপনার থেকে ভাড়া নেবে 50 টাকা। যদি আপনি লোকালে আসেন সেক্ষেত্রে আপনার থেকে ভাড়া নেবে 50 টাকা, মানে 40 থেকে 50 টাকা। আর যদি আপনি টোটাল একটা ব্যাটারি নিয়ে অথবা একটা সিএনজি নিয়ে আসেন তাহলে আপনার 100 টাকা অথবা 150 টাকা আপনার কাছ থেকে নিতে পারে। তো আমি মূলত কিভাবে আসলাম, আমি মূলত টঙ্গী থেকে, টঙ্গী স্টেশন রোড থেকে আমি প্রথমে আসলাম গাজীপুর কোর্টের কাছে, মানে গাজীপুর যে কোর্ট আছে সেই কোর্টের কাছে আসলাম এবং সেখান থেকে আমি একটি অটো নিয়ে এই কেশরীটাতে চলে আসলাম। সৌন্দর্য আসলে বলার মতো না, আপনারা এসে যদি দেখেন তাহলে বুঝবেন যে আসলে এটা সৌন্দর্যটা কি। যদি ওই পাশে যাই,
কেউ নাই। আচ্ছা হুনি, তুই আবি কবে?
দেখুন অবস্থা। এখানে আপনি নৌকা নিয়ে রাইড দিতে পারবেন।